শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো সকাল সকাল কি কি রান্না করেছি। বাঁধাকপির বড়া বানিয়েছি, দেখো বাঁধাকপির বড়া আতপ চাল বেটে বানিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ বাজই থাকে, কাজ বাজ করতে করতে আর সময় হয় হয়ে ওঠে না যে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো ছেলে অল্প কমলি শাক নিয়ে আসলো, কমলি শাকের সঙ্গে আলু বরবটি দিয়ে দিয়েছি, আর মাছ নিয়ে আসলো অল্প কয়টা, এই দেখো তেলাপিয়া মাছ। তো ওই মাছ দিয়ে অল্প অল্প করে তরকারি বানালাম, হয়ে যাবে আজকের মতো খাবার দাবার। আর রাত্রেরটা রাত্রে দেখা যাবে কেমন। আর বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে কেমন। আর যারা যারা কমেন্ট করো খুব ভালো লাগে আমার। তো সকাল সকাল আর কি করব, সকাল সকাল বলতে সকাল দুপুর একসঙ্গে রান্না করে নিয়েছি, কারণ অনেক কাজই তো থাকে, গরু ছাগল তো রয়েছে, তোমরা তো জানো গরু ছাগলের পিছনে আমার সারাটা দিন চলে যায়। তোমাদের সঙ্গে অল্প কমই শেয়ার করি, আগে তো ঘর বাড়ি সবকিছু ঝাড় টাড় দেওয়া সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, এখন আর পারি না, কারণ ঘুম থেকে উঠেই আগে কাজে লেগে পড়তে হয়। আর বন্ধুরা আমি সকাল সকাল যেরকম জল খাই এরকম কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মেজে আগে জলটা খেয়ে নিই, জল না খেলে একদমই ভালো লাগে না। আর এখন আর জল খাওয়াটাও দেখানো হয় না। তোমরা কিন্তু বন্ধুরা খালি পেটে অবশ্যই জল খাবে, জল খাওয়া কিন্তু ভালো, কারণ খালি পেটে জল না খেলে আমার একদমই কাজ বাজ কোনো কিছুই ভালো লাগে না। ঘুম থেকে উঠে আগে জল খাবো, তারপর আমি গরু বার করবো ঘর থেকে, ছাগল বের করবো, তারপর ওগুলো দিয়ে আসবো, বাড়ির কাজ বাজগুলো করবো, তারপর আমি রান্নাঘর মানে রান্নাঘর ঢুকে যাই, রান্নাটা করে তারপর আমি পুজোটা দিয়ে দিই। তো আজকে পুজো আমি দিচ্ছি না, আজকে মেয়ে দিবে, তাই জন্য আর আমি এই মানে খেয়ে নিচ্ছি, আর না তো আমি না খেয়ে পুজোটা দিই। তো আজকে মেয়েকে বলছি মেয়ে পুজোটা দিয়ে দিবে। আর আমাকে অনেক কাজই বাকি রয়েছে, কাজগুলো করতে হবে। গোয়ালি ঘর পরিষ্কার করা বাকি আছে, ছাগলের ঘর পরিষ্কার করা বাকি আছে, আর গরুর জায়গাটাও পরিষ্কার করা বাকি আছে। আজকে অনেক কাজই বাকি রয়েছে, অন্যদিন না তো আমি পরিষ্কার করে নিই, আজকে সব কিছু রয়েছে। আর খুব জোর খিদেও পেয়েছে, খেয়ে নিই। আর কালকে তো বই পড়া হতে হতে অনেকটা রাত্র হয়ে গেছে, তাই জন্য ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত্র হয়ে গেল, কি আর করবো। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি তোমাদের সঙ্গে মানে আজকে কিছু শেয়ার করার চেষ্টা করবো আর দেখানোর চেষ্টা করবো কেমন যদি পারি, কেমন পরে দেখা হবে।
বন্ধুরা দেখো পরেরদিন সকালবেলা, আজকে বুধবার। তো দেখো ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, তারপর আর ভিডিও বানাইনি, এতটাও গরম ছিল তাই জন্য ভিডিও বানাইনি। কী আর করবো, সারাদিন শুয়ে পড়ে দিনটা কাটিয়ে দিয়েছিলাম। তো আজকে বুধবার, তো ভাবলাম যে সকালবেলার কাজ বাজগুলো একসঙ্গে করে তারপর ভিডিওটা আপলোড দেবো, কেমন তোমরা দেখে নিও এইভাবেই। তো যেরকম সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম কাজ থাকে আর কি, ঘর বাড়ি ঝাড় দেওয়া এরকমই আর কি, তো ওগুলো কাজ করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে যে অনেক কাজই থাকে, এই সকালবেলার কাজটাই না অনেকটা মানে পরিশ্রম হয়ে যায়। তো ঘর বাড়ি সম্পূর্ণ ঝাড় টাড় দিয়ে তারপরে বারান্দাগুলো অল্প মুছেও দিতে হবে, কারণ ছেলে মেয়ে রয়েছে খালি পায়েই চলে আসে আর বালি বালি হয়ে থাকে। দেখো আমি ঝাড়ুটাকে কীভাবে মানে কী আর করবো, মানে ছেড়ে নিচ্ছি, এতটাও ধুলাবালি হয়ে থাকে, কী আর করবো বলো।
তো এদিক ওদিক সম্পূর্ণ ঝাড় টাড় দিয়ে তারপর রান্না করব। রান্নাটা শেয়ার করছি না, পরের ভিডিওতে দিব, রান্নাটা শেয়ার করব। দেখো আমি চলে আসলাম, ওই যে কাঁচা বারান্দাটা অল্প লেপে দিয়েছিলাম সিমেন্ট দিয়ে, তো ওই বারান্দাটাই আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর গরু টরু সব কিছু বের করে নিয়েছি ঘর থেকে, আর ছাগলও বের করে নিয়েছি। আর ছাগলের ঘর, গরুর ঘর সব কিছু পরিষ্কার করতে হবে। এরকম মনে করো সকালবেলা কাজ করতে না অনেকটাই সময় লেগে যায়, রান্নাটাও আমার অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য কিন্তু সকালবেলা কাজ বাজগুলো করে কিন্তু তোমাদের কিন্তু আর দেখাতে পারি না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ কাজ বাজ করে তারপর কিন্তু আমাকে পুজো দিতে হয়, তাই জন্য কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তাই জন্য সকালবেলা কাজ বাজগুলো আর তোমাদেরকে দেখানো হয় না। তো দেখো আজকে তোমাদের সঙ্গে কাজ বাজগুলো অল্প ঝাড় টাড় অল্প দেখাই। দেখো সারা সকালবেলা ঘুম থেকে উঠেই না এত কাজ করতে হয় জানো, মানে আর একদিকে তো খুব রোদ্রু, কী আর করবো। তারপরেও ভিডিওতে একদমই ভিউজ আসছে না, ভিউজ একেবারে কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, কী আর করবো বুঝতে পারছি না। তাই জন্য আর ভিডিও বানাতেও ইচ্ছে করে না, তাও কষ্ট সৃষ্ট করে বানাই, কারণ অভ্যাস হয়ে গেছে তাই জন্য। তো দেখো আমি ঘরটা মানে বারান্দাটা পুরোপুরি আমি ঝাড় দিয়ে দিলাম। আর ওদিকে রান্নাঘরের গলিটা রয়েছে, ওটাও ঝাড় দিতে হবে। তারপর ঝাড় দিয়ে আবার অল্প জল ঢেলে পরিষ্কারও করতে হবে, আর না তো মানে একেবারে পা রাখাই যায় না, বালি বালি লাগে। আর পাকা ঘরের সিস্টেমটাই এরকম, মানে মোছা গোছা না হলে কিন্তু একদমই পা রাখা যায় না, ধুলাবালি লাগে কেমন। তো দেখো আমি চলে আসলাম ওই যে রান্নাঘরের বারান্দার সামনে, তা অল্প ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে মুরগি পটি করে রেখেছে, তার জন্য ধুয়ে পরিষ্কার করতে হবে বারান্দাটাকে। আমি কিছুটা ঝাড় দিয়ে বালিগুলো কিছু সরিয়ে দিচ্ছি। তারপর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কাজের সঙ্গে সঙ্গে রান্নাটাও করে নিতে হবে। আর ঠাকুমা রয়েছে, ঠাকুমা তো এদিক ওদিক সারাদিন কাজ করতেই থাকে। আর আমিও দেখো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি কাজ। এরকম সকালবেলা সারাদিন কাজ করতে করতে কিন্তু একেবারে বিরক্ত লাগে, ভালো লাগে না জানো। তো ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতে মনে হয় চাল দিইনি, চালটা ধুয়ে দিব। তো জলটা গরম হতে থাক, ততক্ষণ আমি ঝাড়টা দিয়ে নিই, তাই না। তারপরে পিছন সাইডে ওই যে কলেপাটটাও ঝাড় দেওয়া হয়নি, পরে দিব, আগে রান্নাটা করে নিই। আর আজকে তোমাদের দাদাভাই কাজে যায়নি, বাড়িতেই আছে, কারণ আজকে বন্ধ আছে, গ্যাস গোডাউন বন্ধ, তাই জন্য। তো চলো চালটা ধুয়ে দিই আগে। তো চলে আসলাম আমি কলে পরে। দেখো আমি কলেপাটটা কিন্তু ঝাড় দিইনি, গরু রয়েছে, গরুর জায়গা পরিষ্কার করা বাকি রয়েছে, ওগুলো কাজ করতে হবে। তো আমি একে চাল ধুয়ে নিই, দু তিনবার করে চালটা ধুতে হয়, আর না তো হয় না, ঘরের চাল না অনেক কয়বার ধুতে হয়। তো আমি চালটা ধুয়ে তারপর দিয়ে দিই হাঁড়িতে। গরুর জায়গাটা পরিষ্কার করে গরু দিয়ে আসবো। আর ছাগল রয়েছে বাড়িতে, গেটের বাইরে বেঁধে রেখেছি, তারপর ছাগলকেও দিয়ে আসতে হবে ছাগলগুলো। আর জানো ছোটো ছোটো দুটো বাচ্চাও আছে, বড় দুটো বাচ্চা আছে, ঘাসও কাটতে হয়, কি আর করব। তো সারাদিন এরকম কাজ করে করে তাও কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই। তো তারপরও view, subscriber, like, comment, share কোনোটাই আসছে না জানো।
তো দেখো আমি হাঁড়িতে এখন চাল দিয়ে দিব। আর তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসলো, তো মাংসটাও বেছে নিতে হবে। তো গরমের দিনে মাংস নিয়ে আসলো আমার একদমই কিন্তু ভালো লাগছে না। গরমের দিনেও মাংস খাওয়াটা কিন্তু ঠিক না, কারণ খুব প্রচুর গরম, এতটাও গরম যে বলার মতো না। মানে কাজ করতে করতে মানে স্নান করে নিই এরকম মনে হয়। তো যাই হোক, নিয়ে আসছে, আর কি আর করবো। আমাকে কিন্তু বলেনি, তাহলে আমি না করতাম, বলতাম মাছ আনতে, মাংস আনতে মানা করে দিতাম। তো মাংস যেহেতু নিয়ে আসে, আর ছেলে আর মেয়ে মাংস খাওয়ার জন্য মানে কি আর বলবো, ওরা একেবারে বিরক্ত করে ফেলে, মানে মাছের থেকে ওদের মাংসই ভালো। আর তোমাদের দাদাভাই মাংস কিন্তু একদমই খেতে চায় না, মুরগির মাংসটা একদমই খেতে চায় না, কারণ চুলকানি আছে শরীরে, তাই জন্য। তো যাই হোক, মাংসটা ধুয়ে নিই। তো একবার দু তিনবার ধুতে হয় মাংসগুলো। আর মুরগির মাংস একদম আমাকেও মানে খেতেও এতটাও ভালো লাগে না। আর ওইদিকে দেখো আমার ঠাকুমা কি করছে, তোমাদেরকে অল্প দেখাই। তো দেখো ঠাকুমা যে মাংসের জন্য আলু ছুলে দিচ্ছে, আর আমিও সকাল সকাল জল খেতে হয়, তাই জল না খেলে একদমই ভালো লাগে না, তাই জল আমি খাচ্ছি। বন্ধুরা তোমরাও কিন্তু জল খাবে, জল খাওয়া কিন্তু খুবই ভালো, খালি পেটে জল খেতে হয়। আমি কিন্তু এখনও কিছু খাইনি, খালি পেটে জল খেয়ে রান্নাটা করে তারপর পুজো দিব, কেমন? তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে পড়বে, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো থেকো, পরে ভিডিওতে দেখো।